So hello and welcome back to my channel. আমি আনুষ্কা, আর আজকে যে ব্লগটা হতে চলেছে সেটা হচ্ছে আমি 6 মাস পরে আবার আমার বাড়িতে ফিরে আসছি, মানে শিলিগুড়িতে। তো এতদিন শ্বশুরবাড়িতে ছিলাম এবং অনেক দিন পরে যখন বাড়িতে আসছি খুব এক্সাইটেড বাড়িতে যাওয়ার জন্য। আর এটা একটা সারপ্রাইজ ভিডিও হতে চলেছে এবং এটার ফার্স্ট পার্টে কিন্তু ছিল যে কীভাবে আমরা এখানে এসেছি। তো তোমরা যদি ওই ভ্লগটা না দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই তোমরা গিয়ে দেখতে পারো। তো এখানে হচ্ছে আমি 6 মাস পরে যখন বাড়িতে ফিরছি, আর বাড়িতে কিন্তু কেউই জানে না যে আমি আসছি। ভাই গেছিল একদিনের জন্য, সেখানে গিয়ে কিন্তু আমাকে নিয়ে আবার ব্যাক করেছে একদিনের মধ্যেই। তো কেউ এখনও অবধি জানতে পারেনি যে আমি আসছি বাড়িতে।
সো আমি বাড়ির কাছে চলে এসেছি, আর মাদেরকে এখন সারপ্রাইজ দেবো। ভাই আগে চলে গেল, বাড়ির কাছেই, জাস্ট একটা গলি পর। কি রিয়াকশন তোমাদের সাথে আমি শেয়ার করব। ইয়েলো কালারের বাড়িটা হচ্ছে আমার বাড়ি। ওই যে মা দাঁড়িয়ে আছে। কই ডুবু আসো। ও নাই, কে এনেছে? এটাই তো সার্পে আইস ছিল।
সব আগের থেকে গঠন করাই দিচ্ছি, আসি দিছি,
ওই তো, ওই দেখো, এটা কি পড়ে গেছে,
সব জানি সবাই, মেয়েটাও জানি, মেয়েটাও জানি, মেয়েও জানে, মেয়ে জানে।
কি পড়ে আছো? এই কি হয়েছে, কি হয়েছে? কাঁদছো কেন? আমি তো ভাবলাম তুমি হাসবে। হুম, ভালো আছিস? ভালো আছিস?
আর এখানে হচ্ছে আমার বাবা।
বাবা ঘেমে গেছে কেন মাথাটা?
আর এখানে আমি আমার বড় কাকার লাগানো কিছু গাছের ফুলের তোমাদের সাথে ফটো শেয়ার করছি। তো এই গাছগুলো সব আমার বড় কাকার লাগানো।
সো আরও একজনকে কিন্তু সারপ্রাইজ দেওয়া বাকি আছে, সেটা হচ্ছে আমার বোন। তো ও এখন কলেজে আছে, আর জানতে পেরেছি যে ও চলে এসছে। তো এখন ফটাফট আমরা দরজার পেছনে একটু লুকিয়ে যাব, আর ভাই ওকে নিয়ে আসছে, আর দেন ওকে সারপ্রাইজটা দেবো। তো তোমরা দেখো ওর রিয়াকশান। ও আমার ছোট্ট বেবি, অনেকদিন পর ওকে দেখছি, ওর রিয়াকশানটা কী।
কি যাতা এ কি এ কি এগুলো ভিডিও করবি না তোর ব্যাংকটা। কি মা, তুই কোথা থেকে আসলি ভাই?
কেমন লাগলো সারপ্রাইজ?
কি মা, কি কি
কি বলে খুব কান্নাকাটি করছিলি, দিদি আসছে না দিদি আসছে না বলে।
এনে এনে প্যাটিস।
কান্নাকাটি না ভাবছিলাম। মা, thank you thank you.
So তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর নেক্সট পার্টে আরও ভিডিও থাকবে, দেখতে থেকো।
এই তুই বলছিলিস না দিদি না আসলে ভালো লাগে না।
হ্যাঁ বললাম দিদি নাই, দিদিকে মেসেজও করছিলাম আমি। কি মা, কি আমার সারপ্রাইজ বলবি না? ওই এই জন্য দাদা কালকে লিখলো গুড নাইট। হ্যাঁ হ্যাঁ, বললাম কি মা এরকম তো লিখে না, বলি ট্রেনে উঠছি।
গুড নাইট। হ্যাঁ হ্যাঁ, আমি ট্রেনে উঠছি তাই আমি লিখলাম।
হ্যাঁ বুঝলাম, তাও এটা লাগলো।
হ্যাঁ।
বললাম কি হলো কেসটা, যাই হোক।
কেমন লাগলো বলো?
কি মা, কি কি সে ভালো সারপ্রাইজ, তুই কি
কিরকম লাগলো? হ্যাঁ, তুই পুরো অন্ধ হয়ে যাচ্ছিল আমাকে না পেয়ে।
হ্যাঁ অন্ধ না মানে।
সো আজকের জন্য বাই, দেখা হবে তোমাদের সাথে আমার নেক্সট ভ্লগে।
কে?